এই কয়েকদিন আগে আমি প্রায় মৃত্যু থেকে এক কথায় হয়তো আপনাদের আশীর্বাদ ভালোবাসার কারণে মহাপ্রভুর করুণায় বেঁচে এসেছি। হঠাৎ করে এমন অসুস্থ ছিলাম দাদা, ডাক্তার বলেছেন যদি তুমি আরো 1 ঘন্টা পরে আসতে, একমাত্র ভগবানই জানতে তোমার শারীরিক অবস্থার কেমন উন্নতি হতো। এতই অসুস্থ ছিলাম, সেই অসুস্থতা নিয়ে এই হসপিটালের বিছানায় শুয়ে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে। ওই হয়তো সবাই জানবে, কোনো ভক্তের আশীর্বাদ করুণায় হয়তো আমার উপরে মহাপ্রভুর করুণা হবে, হয়তো এই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করতে পারি। কি বলবো দাদা, যখনই আমি ফেসবুকে পোস্ট করলাম, এত যুবক বন্ধু, এত সনাতন ধর্মের আমার ভক্তরা সবাই মিলে হাজার হাজার ভক্তগণ ফেসবুকে শেয়ার কমেন্ট করে ভগবানের কাছে দ্রুত আমার আরোগ্য প্রার্থনা করলেন। সেদিন এই বদন দিয়ে আমি প্রায় 2 ঘন্টা কথা বলার শক্তি ছিল না। আজ থেকে 4 দিন আগের ঘটনা দাদা। নিজ থেকে বুঝতে পারলাম যে মৃত্যুটা মানুষের কত কষ্টদায়ক। আমার স্ত্রী পুত্র আমার পাশে ছিল, নয়ন জলে কাঁদছে তারা। ভক্তগণ, সেদিন তাদের কাদা দেখে আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো এই বদন দিয়ে কথা বলার শক্তি ছিল না। সেদিন শত শত মানুষ আমার মোবাইলে ফোন দিয়ে পাগল হয়ে গিয়েছিলেন যে আমার শারীরিক অবস্থা জানার জন্য। কয়েক ঘন্টার জন্য এই হাতটা অবশ হয়ে গিয়েছিল, মোবাইল তোলার মতো হাতে শক্তি ছিল না দাদা। যাই হোক, আপনাদের অশেষ করুণায়, মহাপ্রভুর অশেষ আশীর্বাদে আজ যে এখানে দাঁড়িয়ে আমি কীর্তন করছি দাদা, এটা আপনাদের করুণা, আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব নয়। এই যে আমার বিদয় দাদা বসা, দাদা আমাকে ফোন দিয়েছেন, দিয়ে বললেন পীরের বাজার যে তোমার একটা কীর্তন রাখা ভাই, যদি তুমি সুস্থ হও তুমি কি সেখানে কীর্তন গাইতে পারবে? আমি বললাম দেখেন, এই ভক্তের কারণে আজকের দেবাশিস আমি, আমাকে দেশ বিদেশের সবাই চিনি। যদি মহাপ্রভু আমাকে কিছুটা সুস্থ করেন, এই বদন দিয়ে যদি কথা বলার বাক শক্তি আমাকে প্রভু কৃপা করেন, তাহলে আমি সেখানে গিয়ে ভক্তের চরণধুলি নেওয়ার আমি একটু চেষ্টা করব।
তখন আমি একটি কথা বলেছিলাম দাদাকে, আমি খুবই অসুস্থ, সকালের বাল্যলীলাটা আমার ছোট ভাই যেন গায়, আর আমি রাত্রিবেলা অনেক ভক্ত হয়তো আমার নাম শুনে অনেক আসবেন কীর্তন শোনার জন্য, অনেক দূর দূরান্ত থেকে ভক্তগণ আসবেন, আমি যেন তাদের মনে কষ্ট না দিই। আমি সন্ধ্যাবেলা বাড়ি থেকে যাত্রা করে, এখনো বিশ্বাস করেন দাদা শরীরটা 80% ভালো নয়, দেখেন আমার মুখটা এখনো ফুলা লাগতেছে। এরপরেও বলছি, আমার পরিবারে বলে এসেছি, প্রাণ যদি যায় যেন ভক্ত সমাজে চলে যায়। যাদের ভালোবাসার কারণে, যারা আমার জন্য এত করুণা ভগবানের কাছে করেছেন, হাজার হাজার কমেন্ট করেছেন, হাজার হাজার শেয়ার করেছেন, আমি যেন সুস্থ হয়ে আবার যেন ভক্ত সঙ্গে আসতে পারি। সেই ভক্তের সঙ্গে গিয়ে যদি ভক্তের যদি একটু কৃপা না নিতে পারি, ভক্তের যদি চরণধুলি একটু গায়ে নাক মাখতে পারি, তাহলে আমার এই জন্মটা আমি মনে করব বিফলেই চলে গিয়েছে। ভক্তগণ আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে থাকি আপনাদের জন্য চরণে আশ্রয় নিয়ে থাকতে পারি। যেদিন তিল পরিমাণ অভিমান আসবে যে আমি দেবাশিস অনেক বড় কীর্তনী হয়ে গিয়েছি দাদা, ভগবান যেন জনমের মতো জবানটা বন্ধ করে দেয়, সেদিন আমার বোন ভাই আত্মীয় স্বজন নয়ন জলে সবাই সেই আমার দূর সময়ে কেঁদেছেন। কত ভক্ত কানাডা থেকেও আমার কয়েক ভাই ফোন দিয়ে, লন্ডন থেকে, আমি মোবাইল ধরতে পারিনি, আমার সহধর্মিনী ধরেছেন। আমার এই অবস্থা দেখে মুখে অক্সিজেন লাগান, হাতে স্যালাইন চলতেছে, কথা বলার শক্তি নেই, তারা নয়ন জলে কাঁদতেছেন। অনেক ভক্ত আমার জন্য আশীর্বাদ করেছেন। হয়তো সেদিন আপনাদের কাদা, আপনাদের আশীর্বাদের কারণে প্রভু হয়তো আমি অদমকে সেদিন করুণা করেছেন। ভক্তগণ, জীবনে কিছু চাই না, জন্ম যখন হয়েছে একদিন তো মৃত্যু হবে দাদা, এই জগতে কেউ চিরস্থায়ী নয়। কিন্তু একটাই আপনাদের চরণ আতুল চরণে প্রার্থনা, যেভাবে আমাকে ভালোবাসা আপনারা দিচ্ছেন সেভাবে যেন চিরজীবন আপনাদের জন্য যুগল চরণে থাকতে পারি, এইটুকু আশীর্বাদ করবেন। আমি যেন দ্রুত সুস্থ হয়ে আবার যেন আপনাদের চরণ ধরি আমার মস্তকে ধারণ করিতে পারি, আবার যেন ভক্তের দ্বারে দ্বারে গিয়ে প্রভুর নাম গুণগান যেন কীর্তন আমি করিতে পারি। কখন জানি এই প্রাণ পাখি ডুবে যাবে। ভক্তগণ, জীবনের মতো এই দেহ থেকে প্রাণ পাখি যেদিন বাইরে হয়ে যাবে, সেদিন জনমের মতো এই মানব লীলাটাও সাঙ্গ হয়ে যাবে। জানি না গৌর হরি কখন ডাক দিবেন, কখন আমার সেই পরপারে চলে যেতে হবে। সুধীজন, এই জগতে কেউ চিরস্থায়ী নয়। বিজয় সরকার তার একটা গানের কলিতে বলেছিলেন, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী একদিন সবাই ছেড়ে চলে যেতে হবে। হোক না সে যত বড় রাজা জমিদার, এই মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে চারেকার। আমি জগতে আরে কিছু চাই না, আপনাদের চরণে আমার একটাই নিবেদন, একবার দাও দাও ভক্তের চরণের ধুলি।
ওই একবার দাও দাও ভক্তে অভক্তের চরণের চরণের দুলি।
আহা,
দাও দাও ভক্তে
আরে
শরণ দুলি।
ওই আমার মানবে জন ও জনমে ধন্য করি, একবার দাও দাও ভক্তে চরণের ধুলি।
ওই আমার মানবী জন ওই আমি ধন্য করি।
আরে
ওরে দাও দাও ভক্তে অভক্তের চরণের দুলি।
ওই আমার মানবী জন, এই মানবী জন্ম, মানবী জন্মে ধন্য করি,
আহা
দাও দাও ভক্তে চরণের ধুলি।
হায়রে মানব ধন হরে মানব ধন দণ্ড খরি। সবাই দাও দাও ভক্তে শরণ ধলে।
বলি আমাদের এমন দিনার, এমন দিনার হয় কি না হয়,
আহা,
সবে দাও দাও ভক্তে চরণের দুলি।
হরে মন দিনা,
আরে
আরে মন দিনা হই কি না হো, ধাও দাও সারার দুলি।
সাদের মানবে জন, এই মানবে জনম, মানবে জনম জনমার হয় কি না হয়, সবাই দাও দাও ভক্তে চরণের চরণের দুলি।
সাদের মানবী জন
আরে আহা,
এই মানবী জন আরে হয় কি না সবে দাও দাও ভক্তের অভক্তের চরণের দুলি।
সাদের মানবে জনম
আহা,
হয় কি না হয়, একবার মাকো মাকো বৈষ্ণবের চরণের দুলি।
আরে মানব জন হয় কি না হয়,
উলুতনি
আরে মাখো মাখো চরণ দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের শরণের দুলি,
অঙ্গে মাকো মাকো বৈষ্ণবের চরণ দুলি,
অঙ্গে মাকো মাকো চরণের দুলি,
ওরে মাকো মাকো চরণের দুলি।
সাধের মানবী জনমে হয় কি না হয়।
জনম ধন্য
আরে বানা চরণ দুলি, এ মাখো মাখো চরণ দুলি,
মানব জনম হয় কি না হয়, ওরে মানব জনম হয় কি না হয়।
মাখো মাখো সরার দোল।
আহা।